হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kitchen With Rodela র নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে মুচমুচে পাকোড়া খেতে কম বেশি আমরা সবাই খুব পছন্দ করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এখন তো প্রায় বারো মাসই বাঁধাকপি পাওয়া যায়, তাই যে কোনো সময় ইচ্ছে করলেই এই পাকোড়া বানানো যেতে পারে। বাসায় যেহেতু আমরা মা মেয়ে দুজনে রয়েছি, তাই আমি এখানে খুব সামান্য পরিমাণে বাঁধাকপি কেটে নিয়েছি। এরপরে আমি এখানে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য পরিমাণে রসুন বাটাও। আপনারা চাইলে রসুন বাটাটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে আমি সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে চামচও ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মাখালেই মিশ্রণটা বেশি সুন্দর হয়। আর তাই আমি হাত দিয়ে প্রত্যেকটা উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। এই তো বাঁধাকপিটাকে আমি সবকটা উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটাতে একটু ধনিয়া পাতা এবং পেঁয়াজের কলি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পাকোড়াটা আরও বেশি মজা হয়। আমার বাসায় যেহেতু এগুলোর কোনোটাই ছিল না, তাই আমি এগুলো ছাড়াই পাকোড়াটা বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে ময়দা অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে সামান্য পরিমাণে চালের গুঁড়ো এবং বেসনও ইউজ করতে পারেন। এরপর আমি আবারও মিশ্রণটাকে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিতে পারেন, যাতে করে নিত্য নতুন এরকম আরও অনেক ভিডিও আপনি দেখতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো পাকোড়া বানানোর জন্য মিশ্রণটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। পাকোড়া ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা আমি একটু চেক করে দেখছিলাম। আমি পাকোড়াগুলোকে ছোট ছোট শেপে ভাজবো, এই জন্য আমি বাঁধাকপির মিশ্রণটাকে একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে যাতে হাতের মধ্যে তেল ছিটকে না আসে। তবে আপনারা চাইলে এখানেও চামচ ব্যবহার করতে পারেন। ভিডিও শুরুতে যেটা বলছিলাম, এখন তো প্রায় বারো মাসই বাঁধাকপি পাওয়া যায়, তাই মন চাইলেই টুক করে এই পাকোড়াটা বানিয়ে নেওয়া যায়। আর শীতের সময় তো কোনো কথাই নেই, বিকেলে কিংবা সন্ধ্যের চায়ের আড্ডায় একটু পাকোড়া হলে জমে যায় একেবারে। পরিবারের সবার সাথে ব্যালকনিতে বসে বিকেল কিংবা সন্ধ্যার চায়ের আড্ডায় এই পাকোড়াটা একেবারে মধ্যমণি হয়ে থাকে। এই পাকোড়াটা তৈরি করতে তেমন কোনো ঝামেলাও নেই, বিশেষ কোনো উপকরণেরও দরকার হয় না এতে। খুব সহজ এবং সুন্দর একটি নাস্তার আইটেম যা আসরটাকে একেবারে জমিয়ে দিতে পারে। পাকোড়ার এক পিঠ ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। আমার মেয়ে এই পাকোড়াগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওতে অথবা আমার কথাগুলোতে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার বাচ্চারা তো অনেক ছোট, তাই ওদেরকে নিয়ে সবসময় ভিডিওটা নিখুঁতভাবে করা হয়ে ওঠে না, তাই ভুল ত্রুটি থাকতেই পারে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিব। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।